সখীরে পার করিতে নেব আনা না, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো। ওহো আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না। ও সুজন সখী রে, প্রেমের ঘাটে পাড়া পারে দরাদরি নাই, মনের বদল মন দিতে হয়।
প্রেমের কথা জানি না, মনের বদল করি না, পরের করি লইবা যদি লও।
থাকো সখী ঋণী থাকো করি লব না, থাকো সখী ঋণী থাকো করি লব না সখী গো। ওহো আমি প্রেমের ঘাটের মাঝি, প্রেম ছাড়া প্রাণে বাঁচি না। ও
ও ঘাটের মাঝি রে, মুখের মুখে রাম নাম আর লয় না, লজ্জা শরম আছে কি বা নাই।
রাম শাম জানি না, ভূতের বাড়ি চিনি না, তোমায় সখী ঘরে নিবার চাই।
তুমি বামন হইয়া চাঁদের পানে হাত বাড়ায় না, তুমি বামন হইয়া চাঁদের পানে হাত বাড়ায় না। মাঝি গো, ও আমি ফুলের ডালা খুলে, আমার দিকে নজর দিও না।
ও সুজন সখী রে, প্রেমের হাটের বেচা কেনাই কুল মান নাই, মনের বদল মন দিতে হয়।
মনের মতো মন মাঝি চেনা বড় দায়, আসল কি বা নকল কারে কয়।
তুমি যেমন খুশি তেমন করে যাচাই করে নাও, তুমি যেমন খুশি তেমন করে যাচাই করে লও সখী গো। ওহো আমি প্রেমের ঘাটের মাঝি, মাছ ধরিয়াই নাও ডোবাবো না। সব সখীরে পার করিতে নেব আনা না, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো। ওহো আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না,
আমার দিকে নজর দিও না।